আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বৃষ্টি জুয়েলার্স। এটা মুক্তিযোদ্ধা সুপারমার্কেটের নিচতলা অবস্থা, মিরপুর 1, ঢাকা। আজকে আপনাদের কিছু ছেলেদের ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো রূপার। এই যে এই রিংগুলো দেখেন, এগুলো আপনার এক একটা 3700 করে পড়বে। প্রত্যেকটা আমি একদম সেপারেট ডিজাইন একটু আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার 3700 করে পড়বে। এই ডিজাইনটাও খুব সুন্দর, এটার প্রাইসটাও পড়বে 3700 টাকা। এই একটা ডিজাইন, এগুলো আপনার পড়বে 2200 টাকা। এখানে স্টোন সেট আপ করা এই ডিজাইনগুলো দেখতে পারেন, এগুলো 2100 করে পড়বে। এইটা ডিজাইন, এটা হচ্ছে 2200 টাকা পড়বে। এগুলো পড়বে আপনার 4000 করে। এগুলো একটু গর্জিয়াস টাইপের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুব ইউনিক। ভাইয়াদের শপে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা খুব সুন্দর একটু কারুকাজ করা রাজকীয় টাইপের ফিঙ্গারিং। এই যে এখানে আরো কিছু কালেকশন আছে স্টোন সেট আপ করা, যারা পছন্দ করেন স্টোন পরতে। এই যে এগুলো 3700 করে পড়বে। এই ডিজাইনগুলো খুব সুন্দর, এটাও 3700 করে পড়বে। এই একটা ডিজাইন, এগুলো আপনার 2500 করে পড়বে। এখানে কিছু ডিজাইন আছে, এগুলো দেখেন, এগুলো আপনার 3000 করে পড়বে। এই ডিজাইনটাও খুব সুন্দর, এটাও 3800। এই একটা ডিজাইন, এগুলো আপনার 3800 করে পড়বে। ছেলেদের অনেক ধরনের ডিজাইন আছে, যে স্টোন যারা পছন্দ করেন তারা দেখতে পারেন। যে এই টাইপের রিং, এগুলো আসলে মেয়েরাও করতে পারবে চাইলে, এটাও খুব সুন্দর গর্জিয়াস টাইপের। এই একটা ডিজাইন, এটা আপনার অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে, এগুলো 2200 করে পড়বে। এগুলো আপনারা চাইলে স্টোন কালারও চেঞ্জ করে নিতে পারবেন। স্টোন কালার তো চেঞ্জ করে দেওয়া যাবে না ভাইয়া, স্টোন কালার চেঞ্জ করে দেবে। এই দেখেন BMW, হ্যাঁ BMW দেখেন কি সুন্দর, এগুলা 4000 করে।
অর্ডার দিলে যে কোনো collection বলে দেওয়া যাবে।
এই যে একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। তো এখানে অনেক অনেক স্টোনের সেট করা আছে।
ইয়া কাজ আছে মার্কেটে, কাজ থাকলে সাইড আসেন, হিট দিয়া ওয়াশ করে সাইডে আসেন করে যাবেন।
এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এগুলো 2200 করে। এর মধ্যে কালার চেঞ্জ হবে, অনেক অনেক কালারের স্টোনের।
কতক্ষণ পরে আসবো? যদি আজকে না
এগুলো দেখেন, এগুলো 2200 করে পড়বে। এই যে এগুলো
আচ্ছা ঝটপট করে যা
3800 করে পড়বে। এগুলো দেখেন, এগুলো 3800 করে পড়বে। এই ডিজাইনগুলো সুন্দর, এগুলো 3800 করে পড়বে।
এই যে এগুলো পড়বে 2200 টাকা করে। ডিজাইনগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর।
বাইরে তুই এমনি ব্রাশ করতো,
এই যে এই ডিজাইনটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। এই একটা, এটা 3800 করে। এই যে যারা এগুলো পরতে পছন্দ করেন স্টোনগুলো, এগুলো দেখতে পারেন।
এদিকে আও, এদিকে আও, তুই ব্রাশ কর। হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে প্লেন রিং, এগুলো পড়বে আপনার 1800 সামথিং। এগুলো পড়বে আপনার 2500 টাকা করে পড়বে। এই ডিজাইনটা হচ্ছে 2200 টাকা।
হ্যাঁ, তোমার পুঁতি দিয়ে কিন্তু এটা তো ঢুকবো না তোমার, এর মধ্যে ঢুকবো কেমন?
এটা আপনার পড়বে 1200 টাকা। তো প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.